বলি, মায়েদের জন্য বলি কিছু কথা, এটা তোমরাও মনোযোগ দিয়ে শোনো। একটা ছেলে ওই 12-14 বছর বয়স হবে, বাড়িতে খেলাধুলা করছিল, হঠাৎ করে কি মনে হলো, মা একটা কাজ বলেছে, তো সেই কাজটা করার পরে এসে কিছুক্ষণ পরে এসে কিছু একটা চিরকুটে লিখে মাকে ডেকেছে, বলছে মা মা তুমি একটু শোনো তো এদিকে। তো মা কাজ করছিল, আঁচল দিয়ে কপালটা মুছে মুখটা মুছে একটা জায়গায় বসে বলছে কি হয়েছে বাবা, তুমি কি কিছু বলবে? বলো। বলছে হ্যাঁ মা, আমি তোমাকে কিছু বলবো। তো বলছে বলো। তো ছেলেটা মায়ের হাতে একটা চিরকুট ধরিয়ে দিল, একটা কাগজ, বলছে মা এটা দেখো। মায়ের হাতে দিল, মা সেটা নিয়ে দেখলো ছেলে পাশে বসে আছে। মা পুরোটা পড়বার পরে মায়ের চোখ দিয়ে টপ টপ করে জল পড়ছে। তো বলছে মা পড়েছো এটা? তো বলছে হ্যাঁ বাবা। তো কি পড়েছো মা? মা ওখানে পড়লো, লেখা রয়েছে যে মা তুমি যে আমাকে এটা ওটা দোকানে আনতে পাঠাও, ওই সমস্ত জিনিসপত্র দোকান থেকে কিনে তোমার কাছে এনে দেওয়ার জন্য আমি যে কষ্ট করে যাই, এর জন্য 40 টাকা। তুমি যে আমাকে মশারি টাঙাতে বলো মাঝে মাঝে, এর জন্য 30 টাকা। তুমি যে আমাকে ছাদ থেকে কাপড় টাপড় তুলে আনতে বলো, এর জন্যে 50 টাকা। ছোট ভাইকে কোলে করে রেখে দিই, ওই কোলে করে রাখবার জন্যে 40 টাকা। তুমি যে আমাকে ফাই ফরমাস করো যখন তখন এটা ওটা বলো, এর জন্য সমগ্রভাবে 50 টাকা। তো এরকম আরও কিছু লেখা, একটা 430 টাকার ফর্দ ধরিয়ে দিয়েছে। মা দেখে অবাক হচ্ছে, মন খারাপ, চোখ ভেজা আবার। তো বলছে কি হয়েছে মা, কিছু বলো তুমি। তো মা বলছে বাবা আমাকে একটা চিরকুট এনে দেবে? কেন মা? বলছে এনে দাও। তো একটা কাগজ এনে দিল, সাদা কাগজ। তা বলছে মা বাবা একটা কলম এনে দাও আমাকে। তো ছেলে একটা কলম এনে দিল, দিয়ে বলছে বাবা তুমি একটু বসো, আমি কিছু লিখব, তারপরে আমি তোমার এই প্রশ্নের বা এই যে চিরকুটটা দিয়েছো সেই বিষয়ে তোমার সাথে কথা বলবো। যে ঠিক আছে মা, এ নাও তোমার চিরকুট আর পেন। তো মা চিরকুট আর পেনটা দিয়ে লিখছে যে তোমাকে যে 10 মাস পেটে ধরেছিলাম অসহ্য যন্ত্রণা নিয়ে, সমান সমান বিনা পয়সা।
তুমি যখন হয়েছিলে, জন্মাচ্ছিলে, তখন আমি যে 57 ইউনিট ব্যথা পেয়েছিলাম, যে ব্যথা একটি সুস্থ সবল পুরুষ 45 ইউনিট ব্যথা পেলে অজ্ঞান হয়ে মারা যেতে পারে, আর আমি যে 57 ইউনিট ব্যথা পেয়েছিলাম, এটা বিনা পয়সা। তুমি হওয়ার পরে যে আমি প্রতি রাতে ভালো করে ঘুমাইনি, ঘন্টার পর ঘন্টা জেগে যেতাম তোমার ডায়াপার পাল্টানো হবে বলে, এটা বিনা পয়সা। তোমার শরীর খারাপ হলে আমি যে রাতের পর রাত জেগে থাকতাম, তোমার মুখে একটু হাসি দেখলে আমার ভালো লাগতো, তার জন্যে যা ইচ্ছা করতাম, এটা বিনা পয়সায়। তুমি যখন আস্তে আস্তে বড় হচ্ছ, কোনো একটা খেলনা চাইতে, যেটা খেলনাটা পেলে তুমি খুব খুশি হতে, আমার কাছে টাকা থাকতো না হয়তো, তাও যে করে হোক তোমার জন্য আমি ম্যানেজ করে দিতাম। তারপর তুমি যে হাসিটা হাসতে ওইটা ভালো লাগতো, এটা বিনা পয়সায়। তুমি যখন স্কুলে যাওয়া শুরু করলে, যখন স্কুলে থাকতে আমি কত অনুষ্ঠান বাড়ি যাইনি শুধু ভালো খাবো বলে। আমার তো এখান থেকে নামতো না, কারণ তুমি স্কুলে থাকতে, সেটাও বিনা পয়সায়। তারপর তুমি আস্তে আস্তে বড় হলে, আজকে এই জায়গায় এলে, আর এখনো আমি যে আমার নিজের থেকেও তোমাকে সবচেয়ে বেশি ভালোবাসি। এই পৃথিবী একদিকে আর একদিকে তুমি থাকলে আমি তোমাকে মেনে নেব, তোমাকে পছন্দ করবো, আমার বুকে নেবো তোমাকে, এটাও বিনা পয়সায়। ভালো থেকো। ছেলেটা চিরকুটটা হাতে নিয়ে নিচে লিখে দিচ্ছে, মা, এই ঋণ জীবনে শোধ করা যাবে না, আমি আর কোনোদিন কিচ্ছু বলবো না মা, আমি তোমাকে অনেক ভালোবাসি। ছেলেটা আস্তে আস্তে চলে গেল। মায়ের ভালোবাসাটা কি কখনো জানাতে হয়? বাবার ভালোবাসাটা কি কখনো জানাতে হয়? যদি না জানে, তার প্রতিদানটা কি করে দেয়? কখনো কখনো এভাবে বুঝতে হয় মাকে, এভাবে বুঝতে হয় বাবাকে, কখনো কখনো এই অনুভূতিগুলো বুকের মধ্যে নিতে হয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পছন্দ করে, ঈশ্বর পছন্দ করে, এবং এই অনুভূতিগুলোই এক একটা মানুষের উত্তরণের পথকে অনেক বড় দিকে নিয়ে যায়। তো একটা মানুষ যখন এত কিছু করে, তার মুখে হাসি দেখবার জন্যে সঠিক দিকে এগোনো কি যায়? ডিয়ার স্টুডেন্টস, এগোচ্ছি আর সঠিক দিকে এগোচ্ছি, এই অনুভূতির জন্য এগোতে হবে।